দীর্ঘদিনের একটা প্রতীক্ষা যে দীর্ঘ সতেরো বছর মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, আলহামদুলিল্লাহ এবার মানুষ উৎসুক ভোটাধিকার প্রয়োগ করার জন্য। আমরা আশা করছি sandwip নানা সমস্যায় জর্জরিত, আমরা sandwip-এর এই সমস্যাগুলোকে আমরা চিহ্নিত করেছি। আমরা ইনশাল্লাহ আমরা যদি sandwip-বাসী যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা sandwip-এর এই সমস্যাগুলো সকলকে নিয়েই আমরা একসাথে সমস্যাগুলো সমাধানের সর্বাত্মক চেষ্টা আমরা চালিয়ে যাব। sandwip-এর রাজনীতি, sandwip-এর সামাজিক পরিবেশ, সকল কিছুকেই আমরা একটা সৌহার্দ্যপূর্ণ একটা সুন্দর পরিবেশ আনয়নের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আমরা সকলেই মিলেমিশে একটি আধুনিক একটি উন্নয়নের sandwip আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
নির্বাচন করতে গিয়ে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো সম্পর্কে জানতে চাচ্ছি, তার পক্ষে আপনার কোনো মতামত আছে কিনা?
নির্বাচনের চ্যালেঞ্জ বলতে এখনো আমরা যে বিষয়টা দেখছি, এখনো আইন শৃঙ্খলা বাহিনীর যথাযথ পদক্ষেপ, বিশেষ করে অবৈধ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা, এটা হচ্ছে এক নাম্বার কাজ। এগুলো যদি করা যায় তাহলে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ থাকবে এবং মানুষ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কিন্তু সেই পরিবেশ তৈরি করা এটা অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের দায়িত্ব।
আমরা জানি sandwip-এর স্বাস্থ্য খাত দীর্ঘদিন ধরে অনুন্নত অবস্থায় আছে এবং আমাদের sandwip-বাসী স্বাস্থ্য খাতের চরম বিপাকে পড়ে। সেই সেক্টরে আপনার আপনি যদি মনোনীত আপনি যদি নির্বাচিত হতে পারেন, এমপি হতে পারেন, তবে sandwip-এর স্বাস্থ্য খাতের জন্য আপনার কি কি পদক্ষেপ থাকবে?
যে ইনশাল্লাহ sandwip-এর যে স্বাস্থ্য, শিক্ষা, যাতায়াত সবগুলো সমস্যা রয়েছে, তো স্বাস্থ্যখাতের যে সমস্যাগুলো রয়েছে ইনশাল্লাহ আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা সকলের সহযোগিতায় সেখানে আধুনিকায়ন, অর্থাৎ মানুষ যাতে রোগীরা সেবা পায় এবং হসপিটালগুলোর বর্তমানে যে অবস্থা, সেখানে অপরিষ্কার, নোংরা, যে সেখানে রোগী গিয়ে আরো উল্টা আরো বেশি রোগী হয়ে যেতে হয়, সেই পরিবেশগুলোকে আমরা স্বাভাবিক করার জন্য, সুন্দর করার জন্য আমরা চেষ্টা করব। আরেকটা যেটা সমস্যা, sandwip-এর হাসপাতালগুলোতে লোকবলের, জনবলের খুবই সমস্যা, এটা সরকার সে ব্যাপারে পদক্ষেপ নেবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যাতে করে জনবল দেওয়ার মাধ্যমে এবং বিশেষজ্ঞ ডাক্তারগুলোকে sandwip-এ নেওয়ার মাধ্যমে sandwip-এর মানে সাধারণ জনগণ যাতে সেবা পায়, তারা ট্রিটমেন্ট নিতে পারে, এই ব্যাপারে আমরা সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরেকটা বিষয়, sandwip-এ আইন শৃঙ্খলার অবনতি কিন্তু মারাত্মক আকার ধারণ করেছে। আমরা পাঁচই আগস্টের পর থেকে দেখে আসছি চুরি, ডাকাতি, রাহাজানি এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম আমরা লক্ষ্য করছি। সেই দিক থেকে আইন শৃঙ্খলার অবনতি মারাত্মক রকম ধারণ করেছে, সেই বিষয়ে আপনার আহ, কি আলাপ থাকতে পারে?
এটা তো দুঃখজনক। আমরা পাঁচই আগস্টের পরেই আমরা ভেবেছিলাম, মনে করেছিলাম যে ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, নতুন বন্দোবস্তে বাংলাদেশ চলবে, কিন্তু তারপরও কিছু দুঃখজনক ঘটনা, চুরি বলেন, ডাকাতি বলেন, চাঁদাবাজি বলেন, এমন কিছু খুনের ঘটনা ঘটেছে। আমরা এ সকল ঘটনায় আমরা মর্মাহত, এগুলো আমরা নিন্দাও জানাই। আমরা চাই এই চব্বিশ পরবর্তী যে বাংলাদেশ, যে sandwip, সেখানে কোনো হানাহানি থাকবে না, সেখানে মারামারি থাকবে না, সেখানে কোনো দখলদারিত্ব থাকবে না, সেখানে কোনো চাঁদাবাজি থাকবে না। সকলেই মিলে যাতে করে আমরা সুন্দর একটা sandwip আমরা করতে পারি। এই জন্য আমি বিশেষ করে অন্তর্বর্তী সরকার এবং যারা পুলিশ প্রশাসন সহ সবার দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যায় এবং যাতে করে বিশেষ করে যারা সন্ত্রাসী, যারা অবৈধ অস্ত্রধারী, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে গ্রেপ্তারের মাধ্যমে সুন্দর স্বাভাবিক একটা পরিবেশ ফিরিয়ে আনতে হবে।
সন্দ্বীপবাসীর প্রতি আপনার আহ, কি অনুরোধ রইল, আহ্বান রইল?
সম্মানিত সন্দ্বীপবাসী, আমি আপনাদের খেদমত করতে চাই, আপনাদেরকে সহযোগিতা করতে চাই। এই জন্য আমরা আশা করি আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশ যেভাবে পরিবর্তনের পক্ষে, sandwip পরিবর্তনের পক্ষে, ইনশাল্লাহ সন্দ্বীপবাসী আশা করি আগামীর পরিবর্তন, বাংলাদেশের যে পরিবর্তন, যে সংস্কার, সে সংস্কারের পক্ষে তারা তাদের মতামত দিবে, এটা আমরা প্রত্যাশা করছি। ইনশাল্লাহ আমরা সব সময় সব সময় আমরা সন্দ্বীপবাসীর পাশে থেকে সন্দ্বীপের সমস্যার সমাধান এবং সন্দ্বীপবাসীর যে কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা সর্বাত্মক নিজেদেরকে আমরা বিলিয়ে দেব ইনশাল্লাহ।
জি, অনেক ধন্যবাদ আপনার জন্য।
আমরা সন্দ্বীপবাসীর সাথে রয়েছি, ইনশাল্লাহ সাথে থাকবো ইনশাল্লাহ।
জি, আপনার জন্য শুভকামনা রইল।
অসংখ্য ধন্যবাদ।
জি।